ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন দুই দুটো আকর্ষণীয় গাড়ি ভিডিও নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলাম। একটি ভিডিওতে দুই দুটো গাড়ি দেখতে পাবেন। একটি গাড়ি বারো সিট এবং আরেকটি অপর সাইডের যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা মূলত নয় সিটের একটি মিনি বাস। আনকমন ডিজাইনের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেল গাড়ি তৈরি করে থাকে, যা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্যের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ এই ধরনের গাড়ি তৈরি করেছে। এই গাড়ি মূলত স্কুল, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য ছেলে মেয়েদের যাতায়াতের ব্যবস্থার জন্য এই ধরনের গাড়ি আপনারা তৈরি করে নিতে পারবেন। এই ধরনের গাড়ি তৈরি করে নিয়ে আপনারা অর্থ উপার্জনের মাধ্যমে আপনারা চাইলে ভাড়াও খাটতে পারবেন। মূলত এই গাড়িতে সচরাচর বারো জন ড্রাইভার সহ যাত্রী বসতে পারবে এবং আপনারা চাইলে ছোট ছেলে মেয়ে হলে ষোলো জন যাত্রী বা ষোলো জন ছেলে মেয়ে নিতে পারবেন আরামায়েসে। যেহেতু আধুনিক ডিজাইনের মাধ্যমে বিভিন্ন সৌন্দর্য বৃদ্ধির কারণে ভাই ভাই ওয়ার্কশপ বিভিন্ন আদলে এই গাড়িগুলি তৈরি করে, যা প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা পার্ট নিয়ে তৈরি করা হয়। মূলত এই গাড়িতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অথবা আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে আপনারা একশো কিলো চালাতে পারবেন এবং আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে তিনশো কিলোমিটার চালাতে পারবেন ইনশাল্লাহ। মূলত এই গাড়িতে আপনারা দু ধরনের মোটর ইউজ করতে পারবেন, একটি হচ্ছে হাজার ওয়াটের ডাটাই এবং পাঁচশো এবং আরেকটি রয়েছে দুই হাজার ওয়াটের মোটর এখন ব্যবহার করতে পারবেন আপনারা। আপনারা চাইলে দুই হাজার ওয়াটের মোটর দিয়ে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে আপনারা অনেকটা মাইনাস পাবেন ইনশাল্লাহ। Because এ ধরনের গাড়ি সম্পূর্ণ চায়না ডোগু কালার আমরা করে থাকি, বা আপনারা যে ধরনের কালার করে নিতে চাইবেন সে ধরনের কালার আমরা করে ভাই ভাই ওয়ার্কশপ থেকে করে দেবো ইনশাল্লাহ। মূলত এটি পিছনের অংশ ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনারা চাইলে অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। এখানে কোনো গাড়ি কমপ্লিট থাকে না, অর্ডারের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনি পছন্দ হলে পছন্দ করে থাকলে ইমো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা ভাই ভাই ওয়ার্কশপে সরাসরি ঠিকানায় আসতে পারবেন। মূলত ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, জয়পুরহাটের রোডে আমাদের দোকানটি অবস্থিত। পছন্দ হয়ে থাকলে আপনারা কথাবার্তা বলার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ব্যস্ত থাকলে আপনারা না এসেও এই গাড়িগুলো তৈরি করে নিয়ে আপনাদের এলাকায় বসে থেকে এই গাড়িটা আপনি পেতে পারেন ইনশাল্লাহ। মূলত পছন্দ হয়ে থাকলে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মধ্যে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কোরিয়াতে পাঠানোর পরে সেখানেও দিতে পারবেন। এ ধরনের সুযোগ সুবিধা ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে সময় দিয়ে গাড়িটি কমপ্লিট হলে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এলাকায় পাঠিয়ে দিয়ে থাকবেন ইনশাল্লাহ। অবশিষ্ট টাকা আপনারা চাইলে সেখানেই পরিশোধ করে গাড়িটি নিয়ে যেতে পারবেন। এ ধরনের সুযোগ সুবিধা রয়েছে ইনশাল্লাহ। ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা হয়, জিপ মডেল, কার মডেল, bus model, electric bike, battery চালিত বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা হয়। এমনকি আপনাদের কোনো গাড়ি পছন্দ হয়ে থাকলেও সে ধরনের গাড়ি ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই গাড়িতে দুইটি ফ্যান এবং লাইটিং, ইউএসবি এবং বক্স রয়েছে এবং অত্যন্ত ভিআইপি করে লেদার দিয়ে সৌন্দর্য বৃদ্ধির কারণে নরম এই বসার সিটগুলো তৈরি করা রয়েছে, যা আকর্ষণীয়। এই গাড়িগুলোতে অনায়াসেই যাত্রীরা বসার আগ্রহী বাড়বে ইনশাল্লাহ। এই গাড়িগুলোতে এই গাড়িগুলোতে অত্যাধুনিক ডিজাইনে সৌন্দর্যের আকর্ষণীয় এই গাড়িগুলো, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্যের কারণে, বৃদ্ধির কারণে এই গাড়িগুলো তৈরি করা। মূলত এই গাড়িতে পাটে পাটে যাত্রী উঠবে এ ধরনের দরজা করা রয়েছে। এই গাড়িতে মোট পাঁচটি দরজা করা হয়েছে, দুই সাইডে দুইটা, এবং যাত্রী ওঠা নামার জন্য তিনটা দরজা করা রয়েছে। এবং পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন লাল গাড়ি, মূলত এই গাড়িতে ব্রাহ্মণবাড়িয়া মারুফ ভাই একটি এই গাড়িটি অর্ডার করেছে। এই গাড়িটি কমপ্লিট হয়েছে, ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের কাছে অবশ্যই ইনশাল্লাহ। মূলত চারশো বারো সাইজ চাকা দিয়ে এই গাড়িগুলি তৈরি করা। সামনেতে কয়েল স্প্রিংয়ের পাশাপাশি শকআপ জাম্পার এবং অ্যাক্সেলেটার ব্রেক পায়েতে। এটা মূলত বক্স গান শোনার জন্য। এবং যে গিয়ারটি লিভারটি দেখতে পাচ্ছেন ওটা ব্যাক গিয়ার এবং আগ গিয়ারের লিভার, এবং এটা হচ্ছে ডিজিটাল মিটার এবং হুইল, পাওয়ার হুইল বা স্টিয়ারিং, যা আপনারা চাইলে লক করে রাখতে পারবেন। এটা মূলত আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস, এবং লাইটিংয়ের পাশাপাশি রয়েছে লুকিং গ্লাস, যা বরাবর আপনার লক্ষ্য করলে বুঝতে পারবেন। দরজা জানলা সব কিছু রয়েছে এই গাড়িতে। আপনারা ভাই ভাই ওয়ার্কশপ থেকে যে কোনো কালার পেইন্টিং আপনারা করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো, এবং বসার সিটগুলো আপনাদের পছন্দ মতো তৈরি করে দেবে ইনশাল্লাহ। ভাই ভাই ওয়ার্কশপে আপনারা চাইলে যেভাবে তৈরি করে নিতে চাইবেন সেভাবে তৈরি করে দেবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনার যে সামনেতে লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি একটি বড় গ্লাস দেখতে পাচ্ছেন, এটা মূলত টমটম বোরাক গাড়ির গ্লাস। আপনারা যে কোনো জায়গায় এই গ্লাসটি আপনারা পেতে পারেন। মূলত এই গাড়িগুলো যে কোনো পার্টস অটো সার্ভিসিং হয় এমন দোকানে এই পার্টসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন যে কোনো জায়গায়, এবং অটো মেকার দিয়েই আপনার যে কোনো স্থানে এই গাড়িগুলো আপনারা চাইলেই সার্ভিসিং করে নিতে পারবেন।
এই গাড়িতে আপনারা চাইলে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আপনারা একশো কিলোমিটার চালাতে পারবেন ইনশাল্লাহ, এবং স্পিড উঠবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। পরিবেশ বান্ধব এই গাড়িগুলো সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় চলে, যা প্রশাসনে বা যে কোনো কোনো কিছু সমস্যা নেই ইনশাল্লাহ। সারা বাংলাদেশে করে সারা বাংলাদেশে এই গাড়িগুলো চলছে মিনি বাস, যা আপনারা চাইলে এই গাড়িগুলো বারো সিটের এই মিনি বাসটি আপনারা চাইলে অল কমপ্লিট ব্যাটারি সহ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এ ধরনের একটি কমপ্লিট গাড়ি পেতে পারবেন। এবং আপনারা চাইলে ব্যাটারি ছাড়াও নিতে পারবেন, সেক্ষেত্রে সত্তর হাজার টাকা মাইনাস করা হবে। আপনারা চাইলে অবশ্য ব্যাটারি ছাড়া অথবা ব্যাটারি সহ অথবা লিথিয়াম ব্যাটারি এভাবেও নিতে পারবেন। এবং যে নয় সিটের যে মিনি বাসটি দেখতে পাচ্ছেন সেটি মূলত পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট তিন লাখ পাঁচ হাজার টাকা। তিন লাখ পাঁচ হাজার টাকা দিয়ে এ ধরনের একটি নয় সিটের মিনি বাস নিতে পারবে। এবং আরও অন্য অন্য ভিডিও রয়েছে, অবশ্য ভিডিওতে সব কিছু বলা রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবং যেসব ভাইরা নতুন সেসব ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও গাড়ি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যা পরবর্তী ভিডিও আপনি পেতে পারেন ইনশাল্লাহ। এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে প্রকাশ করবেন এবং সরাসরি অথবা নাম্বার রয়েছে সে নাম্বার আপনার কথা বলতে পারবেন। বিস্তারিত আরও কিছু জানার থাকলে অবশ্যই কল দেবেন, যা আপনাদেরকে সেগুলো বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।